আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। সমকালের একটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে গুরুত্বপূর্ণ সংস্কারে বাংলাদেশের পাশে থাকবে জাতিসংঘ, গুতেরেস। খবরে বলা হয় বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংস্কারে জাতিসংঘ পাশে থাকবে বলে মন্তব্য করেছেন সংস্থাটির মহাসচিব অ্যান্তনি গুতেরেস। শুক্রবার এক এক্স বার্তায় এই মন্তব্য করেন তিনি। জাতিসংঘের মহাসচিব এক্স বার্তা বলেন, আমি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের জনগণকে তাদের উষ্ণ অভ্যর্থনার জন্য ধন্যবাদ জানাই। বাংলাদেশের সাম্প্রতিক সংস্কার ও রূপান্তর রূপান্তরের এই গুরুত্বপূর্ণ সময়ে একটি টেকসই ও ন্যায়সঙ্গত ভবিষ্যৎ গড়ে তোলার লক্ষ্যে জাতিসংঘ সর্বদা আপনাদের পাশে থাকবে। এর আগে সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে জাতিসংঘ মহাসচিব ও ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করেন। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা ও ডক্টর মোহাম্মদ ইউনূস ও জাতিসংঘ মহাসচিব একই উড়োজাহাজে চট্টগ্রাম কক্সবাজার ভ্রমণ করেন। কক্সবাজারের নির্মাণাধীন কক্সবাজারের আন্তর্জাতিক বিমানবন্দর খুশ খুরুশকুল জলবায়ু উদ্বাস্তু কেন্দ্র পরিদর্শন করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পরিদর্শন শেষে উখিয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূস ও জাতিসংঘ মহাসচিব অ্যান্তনি গুতেরেস প্রায় এক লক্ষ রোহিঙ্গার সঙ্গে ইফতারে যোগ দেবেন। কক্সবাজারে জাতিসংঘ মহাসচিবকে স্বাগত জানাবেন দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ডক্টর ফারুক আজম। জাতিসংঘ মহাসচিব সেখানে রোহিঙ্গা লার্নিং সেন্টার, রোহিঙ্গা সাংস্কৃতিক কেন্দ্র, পাটজাত পণ্যের উৎপাদন কেন্দ্র পরিদর্শন করবেন। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।